বাংলাদেশ জাতীয় ফুটবল দলের খেলোয়াড় হামজা চৌধুরী ও জামাল ভূঁইয়াসহ অন্যান্যরা আজ সকালেই ভারতের শিলংয়ের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন, দেশবাসীর অসংখ্য দোয়া আর শুভকামনার স্নিগ্ধ ছায়ায় আবৃত হয়ে। তাদের পেছনে রেখে গেছে লক্ষ হৃদয়ের গভীর ভালোবাসা, আশা আর অকৃত্রিম সমর্থন। সেখানে তারা ভারতের বিপক্ষে এক গুরুত্বপূর্ণ ও মর্যাদার লড়াইয়ের জন্য প্রস্তুতি নেবেন, যা শুধু একটি খেলা নয়, বরং জাতির গর্ব, স্বপ্ন এবং অস্তিত্বের প্রতীক। এই লড়াই শুধু মাঠের নয়, এটি হৃদয়ের, এটি বাংলাদেশের প্রতিটি মানুষের আবেগের সঙ্গে মিশে আছে। এর আগে বসুন্ধরা কিংস অ্যারিনায় অনুষ্ঠিত অনুশীলনে হামজা চৌধুরীর উপস্থিতি যেন এক আবেগঘন মুহূর্ত তৈরি করে। সেখানে কয়েক সমর্থক উচ্ছ্বাস আর ভালোবাসায় ভাসিয়ে দেন তাকে, বাংলাদেশের ফুটবলের স্বপ্নের নতুন দিগন্তের আশায়। তাদের চোখে ছিল অশ্রুর ঝিলিক, হৃদয়ে ছিল অদম্য বিশ্বাস। সেই মুহূর্তে মনে হচ্ছিল, হামজা শুধু একজন খেলোয়াড় নন, তিনি বাংলাদেশের তরুণ প্রজন্মের স্বপ্নের প্রতীক, তাদের আশাকাঙ্ক্ষার জীবন্ত উদাহরণ। এই মুহূর্ত শুধু একটি খেলার প্রস্তুতি নয়, এটি একটি জাতির হৃদয়ের স্পন্দন, একটি স্বপ্নের পথে এগিয়ে যাওয়ার অঙ্গীকার। প্রতিটি পাস, প্রতিটি শট, প্রতিটি মুহূর্ত বাংলাদেশের কোটি মানুষের আবেগের সঙ্গে জড়িত। তারা শুধু মাঠে লড়বেন না, তারা লড়বেন বাংলাদেশের সম্মান, গর্ব এবং ভবিষ্যতের জন্য। এই লড়াই শুধু তাদের নয়, এটি আমাদের সবার। তাদের সাফল্য হবে বাংলাদেশের প্রতিটি মানুষের সাফল্য, তাদের বিজয় হবে আমাদের হৃদয়ের বিজয়।